তোমরা যেংকরি তোমার নিজের ভাষায় কথা কন, অংকরি মুইও কথা কং মোর মাওয়ের ভাষা দিয়া। তোমরা যেনং চান ভাষাটা জললই হয়া চাউরপাখে আন্ধার মানসিক ফটফটা করুক, দেশের সুখ মানসি শুনুক, পড়ুক, বুঝুক, সরকারি খাতায় ভটভট করি চাপা হয়া থাকুক তোমার মাওয়ের ভাষার নাম। মোর মনের ভিতরাত ওইলা আশায় খুলবুলায়। মুই ভাবং, আমার ভাষাটাও মন মন পাতিয়া সগাই খানিক শুনে, জিভাত মধু পড়িলে সগাই যেন সোয়াদ পান, আমার ভাষাটাও তোমার কানত পড়িলে ওই নাখান সাওয়াদ পাবেন। দুই চারখান বই ছাপা হইলে বইলা পড়েন, তবে সেনি বুঝির পাবেন। বই না হয় আসলে হাতত পাইছেন কালা কালা মৌমাছির ভিতিরা কি সুন্দর গোটা গোটা লেখা মধুর চাক। মোক সেলা তোমার ভাষাটা কভার কন, পড়িবার কন। তোমার ভাষার ভাণ্ডার দেখিয়া হাসতে হাসতে মোক ঠাস করিবার চান, মোক খুব ভাল লাগে। আর মোর ভিতরা থাকি ধাংধাঙা বুকখান খুলবুলায়। উথালি পাথালি স্বপনগিলা তোরসা তিরসা ঢেউয়ের নাখান এক পার দিয়া অন্য পার, এক দেশ থাকি অন্য দেশ নাচিতে নাচিতে ভাসে যায়। দেখিবার ধরলুং চারপাখে সারি সারি বইয়ের বোঝাই বইয়ের তাক, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, মোর ভাষার যেন বইয়ের পাহাড়, যেন মুয়ে লিখে থুইচং এইলা সব। ওইঠে থাকি একখান বই মোক ডাকিয়া কইল, আমরা বাচ্চে আছি, বাচ্চেই থাকিমু, পড়ুয়া মানসির বাদে ওমরা ঠিক আসিবে। আর একখান বই কইল, তোমরালা তো আজি আছেন কালি নাই, কিন্তু ভাষার মানসি বর্তে থাকিবে বারে। আমরা সগাই উমার কথা ভাবি আর ভাবি, আমরা কিন্তু মরিবার বাদে হই নাই। এদি থাকি উদি থাকি সব বইগিলা ছাউ ছাউ করি, ডাউ ডাউ টাউ টাউ করি কথা কবার ধরিলে মোর সাথে। কার কথা কোনঠে থবেন? মুই নাই, মুই এই নাখান বলি শুনিয়া হারাইয়া গেনু, হারাইবার ধরিনু। খালি আমার দেশত না হয়, এই দুনিয়াত কত জাতি, কত ভাষা, কত ভাষা, কত ভালোবাসা আর ভালোবাসা আর ভালোবাসা। মুই ওই ঢঙে ভালো পাউং, ওই ঢোকে জোরে জাপটে থুবার চাং মোর মিঠা মায়ের ভাষাক। তোমরা ভাষার বর্তে থুবার বাদে এই দেশত তোমরালা তো কত কি করেন। তোমার বগল থাকি মুইও ভাবং, দেশ ওমার নিজের কথা ভাবিয়াও মোর ভাষাটার বর্তে থুবার বাদে ভালো কিছু করিবে। কারণ আর কাঙ্গ না বুঝুক, দেশের কথা তো বুঝিবারই কথা। ভাষা বত্তিলে জাতি বত্তে, জাতি বত্তিলে থাকে গোটায় দেশ।